গতকাল বিকালবেলা মন্দিরে মায়ের শাড়িটা পাল্টে রেখে দিয়েছিলাম। সকালবেলা বৃহস্পতিবারের দিনই বরাবরই ছাড়াই, তবে কোনো দিন যদি বৃহস্পতিবারে কোনো কাজ থাকে, বাইরে কোথাও যেতে হয়, তাহলে সন্ধ্যাবাতি দেওয়ার আগে বিকালবেলায় বা শীতল দেওয়ার সময় তখন মায়ের শাড়িটা পাল্টে দিই। এই শাড়িটা জয়পুর রাজস্থান থেকে আমার এক ধর্ম বোন মালা দে, ফেসবুক আইডিতেও সোনা দে নামে আছে, তো ওই বোন পাঠিয়েছে। সেই শাড়িটাই মাকে সাজিয়ে নিলাম। সন্ধ্যা আরতি শীতল হয়ে যাওয়ার পর কিছু তাহিরপুর থেকে সাদা ফুল নিয়ে এসেছিলো, সেই ফুলগুলো বুবুল আর রঞ্জিত ভাই দুজনে মিলে বোটা বাদ দিয়ে দিয়েছে ছোট করে, সেগুলো এখন মালা গাঁথতে রেখেছি। সাদা ফুল দেখলে মালা গাঁথার নেশা তো বরাবরই, মাঝে মাঝে তো ভিডিওতে দেখেন আমি মালা বানাই। আর যখন বানাই মায়ের জন্য বানাই না সাদা ফুলের মালা, মায়ের জন্য জবার মালাই বানানো হয়। আর রাধারানী, কালাচাঁদ, মদন গোপাল, গৌরসুন্দর এনাদের সবার জন্য বানাই। একটা একটা করে মালা বানাতে বানাতে আটটা নটা মতো মালা হয়েছে। যখন ফুল হাতের সঙ্গে পাই তখন কার জন্য গাঁথছি, কটা গাঁথছি অত তো আর মনে থাকে না, সুন্দর করে গাঁথি। তবে একটা চোখের দৃষ্টিতে ভাবি যে এনারটা একটু বড় লাগবে, এনার জন্য একটু ছোট লাগবে, এইভাবে একটা দুটো করে গাঁথতে গাঁথতে এতগুলো হয়েছে। থালা ঢাকা চাপা দিয়ে সব রেডি করে রেখে দিয়ে ঢাকা মন্দির থেকে বেরিয়ে গেলাম। এটা বৃহস্পতিবার সকাল। আজকে পিসি বাড়িতে নেই, পিসির বোনের বাড়ি স্বরূপগঞ্জে, সেখানে বেড়াতে গেছে। যার জন্য মন্দিরে বারান্দা পরিষ্কার করা, তসলা, হরি মন্দিরে ধোয়া, এই সমস্ত কাজগুলো আজকে আমাকেই করতে হবে। বাড়ির লোককে বললে করে দেয়, বা শান্তনুকে বললেও শান্তনু করতো, কিন্তু শান্তনুকে ছাদে ফুল গাছে জল দিতে পাঠিয়েছি, ফুল তুলতে পাঠিয়েছি, সেই জন্য মন্দিরের বারান্দাটা আমি নিজেই পরিষ্কার করে নিচ্ছি। আর সত্য কথা বলতে পিসি করার আগে আমি নিজেই করতাম, তাই নিজে করতে ভালোবাসি এগুলো কাজ। কোনো দিন যদি সেরকম প্রয়োজন হয় নিজেই করি। তাই ঝাঁটফাট দিয়ে পরিষ্কার করে নিয়ে মায়ের মন্দিরে বারান্দাটা মুছে দিলাম। তারপর হাতটা ধুয়ে আবার ঢুকেছি মায়ের মন্দিরে। এবার যা কাপড়টা আমার ছাড়ানোই আছে গতকালকে, যার কারণে আজকের কাপড় ছাড়া তার বেলা হবে না বা সময় সেবাটাও হয়ে যাবে। আমার পাড়ার এক ঠাকুমা, উনি রোজ ফুল দিয়ে যান মন্দিরে এসে। আজকে তাই আপনাদেরকে দেখালাম ওই ঠাকুমাকে। ওই ঠাকুমা ফুল দিয়ে গেল আর মা চা করেছে, আমরা সবাই মিলে একটু খাবো। আগে এই ফাঁকে আগে গোপালকে বাল্য সেবাটা দিয়ে নিই। আর গতকালকে ভিডিও এক ভক্ত আমাকে পোস্ট করেছিলেন, একটা এই মাখন নুন ছাড়া পাওয়া যায়, আমি এবার থেকে ওই মাখনটাই নিয়ে আসাবো। এখনও পর্যন্ত নেই, যেটা আছে ওটা নষ্ট না করে গোপালকে আর মাকে বাল্য সেবায় ওইটাই দিয়ে নিলাম। আর এদিকে শান্তনু আজকে বৃহস্পতিবার বলে সদর দূরের সামনে এখন আলপনা দিতে লেগেছে। ওর মা বলেছে আলপনাটা দিতে, ওর মা বলতে অর্থাৎ আমার স্ত্রীর কথা বলছি, ও মা ডাকে আমার স্ত্রীকে। তো শান্তনুর মা বলেছে আলপনা দিতে, তাই মায়ের দুয়ারের সামনে তসলার সামনে সব আলপনা দিচ্ছে। আর উনি চলে এসছেন এখন ফুলের ভাগাভাগি করতে। যত সাদা ফুল জবা ফুল যা আছে দুব্বো কোনোটাই বাদ দেবে না। এখন যতক্ষণ ওনার লাগবে ঝুড়ি ভরে সব ফুল নেবে। তবে ফুল নিয়ে নষ্ট করে না বা প্রতিদিন নেয় না, শান্তনুর জন্য দুটো করে রেখে দিই। আর ও ফুল নিয়ে নেয় বৃহস্পতিবার হলে লক্ষ্মীর ঘট পাতে, লক্ষ্মী পুজো করবে বলে। এখন পুজো করছে মা লক্ষ্মীর, ঘট বসানো হয়ে গেছে, আমি একটু আসতে দেরি করে ফেলেছি।
বারবারে মন্দির থেকে বেরোলে দেরি হয়ে যাবে, তাই ওদিকে ওর পুজোও সারছে, আমি চলে এলাম ঘরে। আটন থেকে নারায়ণ তুললাম, নারায়ণ স্নান করাবো বলে। যে আটনের উপর নারায়ণটা বসানো থাকে ওই চাদরটা একটু নোংরা হয়েছে চন্দনপুরে, তাই উল্টে দেওয়া হলো। গত সপ্তাহে বা আগামী সপ্তাহটা পাল্টে দেবো। এখন নারায়ণ স্নান করিয়ে নিয়ে এসে নারায়ণ বসিয়ে দিলাম। এবার মহাদেবকে নিয়ে গিয়ে স্নান করানো হবে। মায়ের ওই যে ঘরে আমি জোগাড় করে ওই স্ল্যাবের ওপরেই আমি স্নানটা করাই, একটা গামলার উপর রেখেও তো আমার সুবিধা হয়। ওখানে স্নান টান করিয়ে নিয়ে পুছে তারপরে নিয়ে এসে আবার সিংহাসনে বসাই। দুটো শিব আছে বলে অনেকে ভাববেন হয়তো যে এক জায়গায় পুজো হয় কেন, দুটো শিব আলাদা আলাদা করে আমি পুজো করি, ওই জন্য এক জায়গায় রাখলে অসুবিধা নেই, ওই একসঙ্গেই থাকে। এবার একটু চন্দন ঘষবো, যার জন্য একটু গঙ্গার জলের মধ্যে একটু সাদা অগরু দিয়ে দিলাম। এটা একটা আতর, ইস্কনের একজন ভক্ত আসেন, উনি দিয়েছিলেন আতর অগরু। আর আমার এই যে পাউডার চন্দনটা যতদিন আসে ততদিন আর কাঠটা আর ঘষতে লাগবে না, তাই সাদা চন্দন পাউডার একটু দিয়ে গঙ্গার জল দিয়ে ওটাকে একটু গুলে নেবো। যে ফুলের মালাগুলো ছিল সেগুলো যখন আমি ভগবানকে পরাই তার আগে আতর অগরু গোলাপ জল এগুলো দিয়ে একটু চন্দন দিয়ে তারপর ভগবানের কাছে নিয়ে যাওয়া হয়। মাকেও যখন পরাই তাই করি, শুধু পাল্টাই এই সাদা চন্দনের জায়গায় একটু লাল চন্দন। চন্দনটা রেডি করে নিলাম। এই দেখুন গতকালকে মালাগুলো গেঁথে রেখেছি, কত সুন্দর টাটকা আছে, কিচ্ছু হবে না। যেমনটা আমি অল্প সামান্য চাপা ঢাকা দিয়ে রাখি, তবে জলটা বুঝে ঠিকঠাক দিতে হবে। বেশি জল হয়ে গেলে পরে একদম লাল হয়ে যাবে, আর যদি জল অল্প হয় তাহলে একদম শুকিয়ে যাবে ফুলটা। আর দিয়ে দিয়ে অভিজ্ঞতা হয়ে গেছে বলে আমি ঠিক আন্দাজ করতে পারি, তলায় জল থাকবে না অথচ ফুল ভিজে থাকবে। এখন তুলসীপত্র চন্দন মাখিয়ে সব রেডি করে নিলাম। সব ভগবানকে এখন ফুলের মালাগুলো সব অর্পণ করা হচ্ছে। নৃসিংহদেবকে পরিয়েছি, গৌরকে, রাধারানীকে। আজকে কালাচাঁদের মাথায় মুকুটটা যখন পরানো হবে, পরানো যাওয়ার আগেই দেখলাম মুকুটটা খুলে পড়ে গেল। তো ভাবলাম ঠিক আছে, আগে মালাটা গলায় ভগবানকে পরিয়ে দেওয়া হোক, তারপরেই চোরাটা দেওয়া হবে। চোরাটা একটু কালারটা খারাপ হয়ে গেছে, সামনের দিন দেখে একটু মাজন দিয়ে একটু ঘষে পরিষ্কার করে দেবো। আর গোপালের মালাটা কাল যখন গাঁথি একটু বড় করেই গেঁথেছি, যাতে একটা মালায় দুইজনকেই পরানো হয়। অথচ মায়ের মালা তো আজকে আর ছিল না। ঠিক পাইকপাড়া থেকে কোন একজন ভক্ত মায়ের জন্য একটা সুন্দর জবার মালা নিয়ে এসছেন। আজকে বৃহস্পতিবার দেখেই নিয়ে এসছে, মালাটা হয়তো ফাঁকায় থাকবে, পুজোটা দেবে ফাঁকায়, সেই জন্য আমি চট করে যখন সবাইকে সাজানো হলো, মাই বা বাদ যায় কেন, মাকেও মালাটা পরিয়ে দিলাম। আর সত্য কথা বলতে এই সাদা শাড়িটার উপর যে রিবনের কাজ করা লাল পেড়ে শাড়িটা এত সুন্দর লাগছে, তার মধ্যে জবার মালা মাকে আরও সুন্দর করে তুলেছে। আর ফুলের মালাগুলো যেগুলো গেঁথেছিলাম সবার জন্য দুটো মালা এক্সট্রা হয়েছে, ওটা আমার গোনার বাইরে ছিল, যার জন্য আমাদের বাড়ির মা লক্ষ্মীকে আর বাবা পঞ্চাননকে পরিয়ে দিয়ে এলাম। এসে আবার সোজা ভোগ ঘরে ঢুকেছি। মায়ের যে নৈবেদ্য জোগাড়গুলো সব করা সেগুলো করে নেওয়া হয়েছে। আজকে একটু একটু কাজ করতে করতে প্রায় নটা বেজে গেল। ভোর করেই উঠেছি, মোটামুটি অনেকটাই সেরে নিয়েছিলাম বলে আর জোগাড়টা দেরি হয়নি পুজো করতে। তো এখন বাটা নৈবেদ্য যেগুলো সাজানো হয়েছে মায়ের ঘরে এগুলো সব পৌঁছে দেবো। চিড়ে ভোগটা তখনও আয়োজন করিনি, সকালে ফল জল নৈবেদ্য বাল্যসেবা দিয়ে বেলা বারোটার সময় তখন একবার চিড়ে ভোগটা দেবো। তা ভিডিওটা তখন আর পরে দেখানো হলো না, চিড়ে ভোগটা বানানো হয়েছিল। সবার একসঙ্গে ভোগ লাগিয়ে মায়ের পুজো সেরে নিয়েছি।
এ দেখুন কত সুন্দর লাগছে সবাইকে একসঙ্গে মালা পরে। আর যখন সিংহাসনে লাইটটা পড়ে, রং বেরঙের ফুলের বাহার, রং বেরঙের পোশাক, এত সুন্দর লাগে আর চোখ ফেরানো যায় না। মায়ের পুজো সম্পূর্ণ হয়ে গিয়েছে। এদিকে ইনি আবার আজকে কিছু একটা আয়োজন করেছে মায়ের জন্যই। এটা ওই নারকেলের কিছু গুঁড়ো নারকেল ছিল, ড্রাই নারকেল নাকি বলে, সেটা দিয়ে ও একটা সুজি দিয়ে মায়ের জন্য কিছু একটা পিঠে বানিয়ে দিচ্ছে। এটা শীতলে ভোগ দেওয়া হবে, ওই ভাপে সিদ্ধ মতো একটা কোনো রকম একটা পিঠে, যেমন ওই মোমো বানায়, ওটা ও ওর ভিডিওতে হয়তো ভালো করে বলবে। আর আমি পুজোর প্রসাদগুলো এদিকে বাইরে বার করে দিয়েছি, শান্তনু প্রসাদগুলো ঘরে নিয়ে যাচ্ছে। আর আমার মা এদিকে জলখাবারে মুড়ি তরকারির আয়োজন করেছে, যেমন ওই দোকানে তৈরি হয় ছোলা দিয়ে আলু দিয়ে কুমড়ো দিয়ে একটা কচুরির তরকারি, ঠিক সেরকম তরকারিটাই হয়েছে। আর দেরি করতে পারছি না, লোভ লাগছে, এবার দুটো খেয়ে নিই। আগামীকাল আবার আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার, শুভরাত্রি।